ও হ্যালো, এই বাসটা কোথায় যাবে?
বাস কই যাইব মানে? বাস তো খারাপ রয়েছে,
আরে আমি সেটা বলতে চাই নাই, আমি বলতে চেয়েছি যে এটা কি চিটাগংয়ে যাবে?
খাওয়া যাইব তো, যান ওঠেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটা টিকিট দিন।
আরে আপনি কি টিকিট এই জায়গায় কাটবেন? বাসের ভিতরে যায় কাটেন, যান।
আরে তো এখানে টিকিট কাটলে সমস্যাটা কোথায়?
আরে আপা, কথা তো এটা না, কথা হয়েছে আমি টিকিট কাটি না।
আচ্ছা তো তুই টিকিট কাটবি না তো কে টিকিট কাটবে? হ্যাঁ, এখানে কি জজ ব্যারিস্টার এসে কি টিকিট কাটবে?
আরে আপা, আপনি আমার লোকে তর্ক বিতর্ক করতেছেন কেন? হ্যাঁ, আপনি যান বাসের ভিতরে যায় বোন, ওই জায়গায় কন্ট্রাক্টর আপনার টিকিট দিব।
আরে তো তুই টিকিটটা কেটে দে না। আর টিকিট কাটা ছাড়া তো এমনি তো তোর কোনো কাজ নেই, আর তাছাড়া আমি তো ফ্রিতে আর টিকিট কাটছি না, তার জন্য তোকে টাকা দিচ্ছি।
আচ্ছা, আমি যে আপনার কইতেছি আপনি কি আমার কথা বুঝতেছেন না? হ্যাঁ, হুদাই আপনি পেশাল পারতেছেন কেন? আমি আপনার কইছি আমি টিকিট দেই না, আপনার কইছি আপনি বাসের ভিতরে যায় বোন, আপনার টিকিট দিব, আপনি হুদাই আমার লোকে ঝামেলা করতেছেন। আরে যান তো এন থেকে।
কি আমি তোর মাথা গরম করছি? একদম ফালতু কথা বলবি না। টিকিট দেওয়ার হলে টিকিট দে, তা না হলে কিন্তু আমি গিয়ে কমপ্লেন করব।
আরে ম্যাডাম, আপনি যে চিল্লাচিল্লি করতেছেন, আপনার আবার কোন দিক থেকে মনে হইতেছে যে আমি কন্ট্রাক্টর? হ্যাঁ, আপনার কি মনে হয় যে আমি কন্ট্রাক্টর, আমি আপনার টিকিট দিমু? আমি কি টিকিট বিক্রি করি মনে হয় আপনার কাছে?
তুই কন্ট্রাক্টর না? হ্যাঁ আমি জানি তুই মিথ্যে কথা বলছিস, কারণ আমি তো বাইরে থেকে এসে টিকিট কাটছি, এই জন্য তুই আমাকে টিকিট দিতে চাচ্ছিস না।
শোনেন, আমার পোশাক আর কন্ট্রাক্টরের পোশাক সম্পূর্ণ আলাদা। কন্ট্রাক্টররা যেসব পোশাক পরে এটার সাথে আমার পোশাকের কোনো মিল নাই।
এই আমাকে কি তোর পাগল বলে মনে হয়? হ্যাঁ, সরকারি বাসগুলোতে কন্ট্রাক্টরের ড্রেস থাকে, কিন্তু প্রাইভেট গাড়িতে থাকে না। তাই এরকম ফালতু কথা না বলে আমাকে একটা টিকিট দে বলছি।
আরে ম্যাডাম, আমি তো আপনাকে কইলাম যে আমি কন্ট্রাক্টর না, আমি আপনার টিকিট দিতে পারব না। আপনার মতো মায়া তো আমি জীবনে দেখি নাই। হ্যাঁ, এই আপনি কি বুঝতেছেন না আমি যে বাংলা ভাষায় কথা কইতেছি আপনার মাথায় কি ঢুকতেছে না? আপনারে কইছি আমি আপনার গাড়িতে যাই বলেন,
না আমি কিছু বুঝতে পারছি না। আর তুই না একটা অলস প্রকৃতির লোক, বুঝতে পেরেছিস? তুই আলসেমির কারণে আমাকে টিকিট দিচ্ছিস না। আর তোদের মতো লোকদের আমার খুব ভালো করে জানা আছে, তোদের এই ব্যবহারের কারণেই না তোরা সারাজীবন কন্ট্রাক্টরের কাজই করে জীবনে কিছু করতে পারবি না।
আপনারে কইছি আমি আপনার গাড়িতে যাই বলেন। আপনি কি এই জায়গায় খাড়া খাড়া আমার চেহারা দেখতেছেন? হ্যাঁ, আমার চেহারা দিকে কোনো লাভ নাই। আপনার যেটা কইছি আপনি এটা করে যান।
এই তোর সাহস কিভাবে হয় আমার সাথে এরকম ভাবে কথা বলার? হ্যাঁ
শোনেন, আমি যখন আপনার এত সুন্দর করে বুঝায় বারবার কইতেছি আমি কন্ট্রাক্টর না, আপনি আমার কোনো কথা বুঝতেছেন না। এখন যেহেতু আমি আপনার সাথে একটু খারাপভাবে কথা কইছি, এখন আমি আপনার কাছে খারাপ হয়ে গেলাম। আরে আপা, আপনি যান তো, শুধু শুধু আমার সময় নষ্ট করেন না, যান আপনি।
সময় তো তুই আমার নষ্ট করছিস, অসভ্য বেয়াদব লোক কোথাকার।
এই ম্যাডাম, এই আপনি মুখ সামলায় কথা কোন। অনেকক্ষণ ধরে আপনার কথা শুনতেছি, আমি কিন্তু আর সহ্য করতে পারব না, কই দিতেছি।
আমি এইভাবেই কথা বলবো, তোর যা করার তুই করে নে, যা।
শোনেন, আপনি শুধু মায়া মানুষ দেখে আপনার এখন পর্যন্ত কিছু করি নাই। আপনি যদি পোলা হইতেন তাহলে বুঝতেন যে আমি আপনারা কি করতে পারি।
তুই এমন ভাবে কথা বলছিস যে এই বাসটা তোর।
হ ম্যাডাম, এই বাসের মালিক আমি। এই যে আশেপাশে যতগুলো বাস দেখতেছেন না, সব বাস আমার।
তুই এই সবগুলো বাসের মালিক? দেখ একদম আমার সাথে ফালতু কথা বলবি না। আরেকবার যদি তুই আমার সাথে ফালতু কথা বলেছিস না, তাহলে কিন্তু আমি তোর খবর করে ছাড়বো।
শোনেন, আপনি যদি চিটাগাং যাইতে চান আপনি বাসে যাই ওঠেন, বাসে গেলে আপনার টিকিট দিব।
আর বাস কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে, যান।
আরে আপা এত চেতাছেন কি লেগা, কই যাবেন কোন আমার কোন?
চিটাগং যাব। তুমি কে?
আরে আমি হইলাম এই বাসের কন্ট্রাক্টর।
আপনি যদি কন্ট্রাক্টর হন উনি কে?
আয় হায় আফা, আপনি এ কি কইতেছেন? আপনি হারে চেনেন না? ও মুই বা কি কই পাগলের নান, আপনি হারে চেনবেন কইতে? হে হইছে মগো মহাজন। এই যে বেবাগুন গাড়ি দেখতে আছেন, ইয়া সব এই হ্যার। আর হ্যার যে কত টাহা, হে আর তো কোনো হিসাবই নাই, হে নিজেও জানে না এত টাহা, তাহা যে কিসে খাইবে হে মোরা কইতেই পারি না।
শোনেন ম্যাডাম, আপনি সেই শুরু থেকে আইসে আমার সাথে খুব খারাপ আচরণ করতেছেন। কি মনে করছেন? হ্যাঁ, এভাবে লুঙ্গি আর শার্ট পরে দাঁড়ায় রয়েছে দেখে আপনি আমার যা তা কয়ে বেড়াবেন? আমি ছোট লোক না? আপনি নিজেরা কি মনে করেন? হ্যাঁ, অনেক শিক্ষিত, অনেক টাকা পয়সাওয়ালা। শোনেন একটা কথা কই আপনারে, টাকা পয়সা হইলেই মানুষের সাথে এরকম আচরণ করতে হয় না। এই যে আমরা দেখতেছেন না, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি লুঙ্গি আর শার্ট পরে, এই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যতগুলা বাস দেখতেছেন না, সবগুলা বাস আমার। কিন্তু আমার মধ্যে কোনো আত্ম অহংকার নাই। আমি কোনো সময় মানুষের সাথে উঁচা গলায় কথা কই না। আর আপনি সামান্য একটা টিকিটের বিষয় নিয়ে আপনি আমরা যা তা কয়ে গেলেন। শোনেন ম্যাডাম, আপনার একটা কথা কই, মানুষের লোকে ভালো ব্যবহার করা শিখেন। মানুষের লোকে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন, মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করবো। একটা কথা আছে না, ব্যবহার বংশের পরিচয়। আপনার ব্যবহার দিয়েই কিন্তু মানুষ আপনার বংশের পরিচয় পাওয়া যাবে। যাই হোক, অনেক কথা কয়ে ফেলাইছি, কিছু মনে করেন না। এই সানি, একটা কাম কর, ওই ম্যাডাম রে এসি বাস দেখে ভালো একটা সিট দিয়ে দিস। হ্যাঁ, ম্যাডামের যে টাকার গরম দেওস না, গরমের ঠেলায় এলাকা শুদ্ধ গরম হয়ে গেছে গা। যাই হোক, টেয়া নিস না কিন্তু। হ্যাঁ।
মহাজন আপনি হেয়ে একদম চিন্তা করেন না, আপনি একবার কইছেন মুখ দিয়ে বাইরে হচ্ছেন যে টাহালো মুনা, মুই ম্যাডাম যে টাহালো মুই না। এই ম্যাডাম আপনার লন মোর লাগে। ম্যাডাম চলেন।